কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো রাইট now আমার কাছে একটা অর্ডার আসছে, মাত্র হচ্ছে শিফট স্টার্ট দিয়েছি, শেষ বিকেলের সময় রাত অবধি কাজ করবো আর কি। অ্যান্ড এখন আমার কাছে যেই অর্ডারটা আসছে যেই রেস্টুরেন্ট থেকে, রেস্টুরেন্টটা হচ্ছে মানে যাইতে এক মিনিট সময় লাগবে আর কি। এখন আমি আছি হচ্ছে আমার বাসারই গলিতে, রেস্টুরেন্টে যাবো, কিছুক্ষণ দাঁড়াবো রেস্টুরেন্টের সামনে, তারপর হচ্ছে খাবারটা নিতে হবে। অ্যান্ড ডেলিভারি যেখানে করবো লোকেশনটা একদমই কাছে, অ্যান্ড মানে হাফ কিলোমিটারের চেয়েও কম হবে কাস্টমারের লোকেশন। কত টাকা ডেলিভারি চার্জ পেলাম। সো চলেন তাড়াতাড়ি হেলমেটটা পরে রেস্টুরেন্টের দিকে যাই। আর খাবারটা হইতে একটু সময় লাগবে, ওয়েট করতে হবে, প্রায় দশ পনেরো মিনিট হইতে পারে। অ্যান্ড মাগরিবের সময় হতে যাচ্ছে, একটু পর আজান দিয়ে ফেলবে, আর কয়েক মিনিট বাকি আছে মাগরিবের আজান দিতে। গাইস ভালো লাগতেছে না মনটা, সেই জন্য আসলে ব্লগের ইন্ট্রোটা কেমন কেমন জানি লাগতেছে দিতে। এই হচ্ছে ঘটনা। আমার সাইকেলের পিছনের ব্রেকটা প্রবলেম অনেকদিন যাবৎ। গতকালকের আগের দিন সাইকেলের চেন, ক্যাসেট, তারপর হচ্ছে চেন রিং অ্যান্ড ডেরার পুলিগুলো চেঞ্জ করা হয়েছে। চেন সেট আপগুলো চেঞ্জ করে ফেলেছি, যেহেতু কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার সাইকেলের ক্যাসেট ছেড়ে দেয়, লাস্টের কয়েকটা কাটাতে রাখলে চালাতে পারি না, কাজ করতে গেলে অ্যাক্সিডেন্ট বা হচ্ছে আমার হাঁটু এখানে ভারী খাবে, সমস্যা। তো আলহামদুলিল্লাহ দুই দিন আগে হচ্ছে চেঞ্জ করে ফেলছি। পেডেল এন্ড গিয়ার থেকে হচ্ছে সবগুলো পার্টস নিয়ে নূরভাইয়ের কাছ থেকে সেট আপ করাইছি। আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স, এখন একশো একশো পুরা নতুন। যদি সাইকেলটা আমি একটু সাইড করে আপনাদেরকে দেখাই, যদিও একটা শর্টস ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে সাইকেলে কি কি লাগানো হয়েছে। এই হচ্ছে সাইকেলের new set up, cassette, chain, chain ring and ডেরার দুইটা পুলিও লাগানো হয়েছে রেড কালারের। তো দেখতে কিছুটা এইরকম চলবে, মনে করেন যে একশো একশো বুলেটের মতো চালিয়ে ফিল পাই। আরেকটা জিনিস সাইকেলের সামনে হচ্ছে এইটা, অ্যান্ড লাইট আছে এইরকম। এটা আসলে অনেকেই ইউজ করে, চিন্তা করলাম আমিও নেই, যেহেতু কাজ করি রাস্তাঘাটে যখন মানুষজন সাইড দেয় না, এটা দিলে কাজে আসবে আমার, that's why আমিও নিয়ে নিলাম এইটা। স্টুডেন্ট রেস্টুরেন্ট কোনটা, এই যে উপরে, এখানে ওয়েট করি। Okay, order ready pick up দিয়ে দিছে, তাড়াতাড়ি সাইকেলটা লক করে যাই থাকুক। ওকে, সইটই করে খাবার পিক করে নিয়ে চলে আসলাম। নেটওয়ার্ক সমস্যা, হ্যাঁ হয়ে গেছে, ডান। আচ্ছা খাবারটা কি, আইটেমটা কি হতে পারে? হ্যাঁ ব্যাগে রাখতে পারবো, খাবারের ক্ষতি হবে না আশা করি। লোকেশন হচ্ছে পশ্চার গলিতে। চলেন তাহলে যাই। অল্প একটু রং সাইড ইউজ করতে হবে, না হলে নামাজও পড়তে পারবো না, অ্যান্ড দেরিও হবে, ঘোরা হবে, খাবারও ঠান্ডা হয়ে যাবে, দুই দিক দিয়েই সমস্যা।
নামাজ পড়তে হবে। খাবারটা ব্যাগ থেকে বের করে হ্যান্ডেলে রেখে দেই, আসলে সাথে সাথে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। এই যে কাস্টমারের হাতে খাবার দিয়ে রওনা হয়ে গেলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। নামাজ পড়তে হবে, সবাই নামাজ পড়বেন। অ্যান্ড ডেলিভারিটা কিন্তু একদম কাছাকাছি লোকেশনে করেছি আমি। আর এই ডেলিভারিতে আমি পেয়েছি কত টাকা এটা আপনাদেরকে এখনই বলে দেই, পঁচিশ টাকা কত পয়সা জানো। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।